প্রশ্ন ১, পঞ্চপাণ্ডব বলা হয়? উত্তর ক, 30-এর কবিদের। ২, the green eyed monster means? উত্তর ঘ, জেলাসি। ৪, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটির রচয়িতা? উত্তর গ, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ৫, the problem is anything but easy here but? উত্তর গ, প্রিপজিশন। ৬, কোন রঙের চায়ে কাপে চা বেশি সময় গরম থাকে? উত্তর হলো ক, সাদা। ৮, ঢাকায় প্রথম শহীদ মিনার তৈরি হয়? উত্তর খ, ২৩শে ফেব্রুয়ারি ১৯৫২ সালে। ৯, বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান? উত্তর গ, বিএডিসি। ১০, একটি বড় মাপের ভূমিকম্পের পর কী ঘটার সম্ভাবনা থাকে? উত্তর ঘ, সুনামি। ১২, চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? উত্তর ঘ, ২৪ জন। ১৩, সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা? উত্তর গ, অ্যালেন গিন্সবার্গ। ১৪, বাংলাদেশের জলবায়ু কী ধরনের? উত্তর খ, ক্রান্তীয় ও মৌসুমী জলবায়ু। ১৬, রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা? উত্তর খ, আবুল হাসান। ১৭, ডেঙ্গু শব্দের উৎস ভাষা? উত্তর ক, স্প্যানিশ। ১৮, স্বর্ণ গলাতে কোন কোন অ্যাসিডের মিশ্রণ ব্যবহৃত হয়? উত্তর গ, HCI এবং HNO3। ১৯, কোথায় সাঁতার কাটা সহজ? উত্তর ঘ, সাগরে। ২১, জাতিসংঘ সাধারণ পরিষদে এ পর্যন্ত কতজন নারী সভাপতিত্ব করেছেন? উত্তর ক, ৫ জন। ২৩, which one is the correct spelling? উত্তর খ, অ্যাকোয়ারিয়াম। ২৪, ঢাকা গেইটের নির্মাতাকে? উত্তর খ, মীর জুমলা।